নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের 1st unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য Roy & Martin প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। আর যদি চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। 4 নম্বর model school, Bardhaman Vidyarthi Bhavan girls high school এবং Alipurduar MC William high school HS, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নাও। প্রথম প্রশ্ন, আদিম মানুষ প্রথমে অপশান সিতে কাঁচা মাংস ও ফলমূল খেত। 2 নম্বরে, প্রধানত কিসের আকার থেকে আদিম মানুষের নানা ভাগ করা হয়? অপশান ডিতে মস্তিষ্কের। 3 নম্বরে, হরপ্পা সভ্যতার বাড়িগুলি কি দিয়ে তৈরি হতো? অপশান এতে পোড়া ইট দিয়ে। 4 নম্বরে, ভারতীয় উপমহাদেশে হরপ্পাতেই অপশান এতে প্রথম নগর দেখা দিয়ে গিয়েছিল। তারপরে 5 নম্বরে, হরপ্পা সভ্যতার ইতিহাস জানার গুরুত্বপূর্ণ উপাদান অপশান সিতে শিলমোহর। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, সর্বপ্রথম আদিম মানুষের নিদর্শন কোথায় পাওয়া যায়? পূর্ব আফ্রিকাতে। 2 নম্বরে, পাথরের যুগের কোন পর্যায়ে মানুষ প্রথম কৃষিকাজ শিখেছিল? নতুন পাথরের যুগই হবে আর কি। তারপরে 3 নম্বরে, মেহেরগড় সভ্যতা কবে আবিষ্কৃত হয়? 1974 সালে। 4 নম্বরে, হরপ্পা কোন কেন্দ্রে কোনো সিটাডেল ছিল না? না চান দুহাড়োতে, চান হুদাড়োতে। এরপরে ঠিক না ভুল লেখো। ভীমবেটকা একটি হাতিয়ার, ভুল। তারপরে 2 নম্বরে, মানুষ প্রথম সভ্যতা গড়ে তুলেছিল নদীর ধারে, এটা হচ্ছে ঠিক হবে, ঠিক। এরপর কি আছে? চারের দাগে দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, পাথরের যুগকে সাধারণতভাবে তিনটি পর্যায়ে ভাগ করা হয়। এই ভাগ কটি পর্যায়ে ভাগ করা হয় এবং এই ভাগগুলি কী কী? সাধারণত তিনটি পর্যায়ে ভাগ করা হয়। ভাগগুলি হলো, পাথরের যুগকে তিনটি পর্যায়ে ভাগ করা হয়। পুরনো পাথরের যুগ, সময়কাল আনুমানিক খ্রিস্টপূর্ব 20 লক্ষ বছর থেকে খ্রিস্টপূর্ব 10,000 বছর আগে। মাঝের পাথরের যুগ, সময়কাল আনুমানিক খ্রিস্টপূর্ব 10,000 থেকে 8,000 বছর আগে। নতুন পাথরের যুগ, সময়কাল আনুমানিক খ্রিস্টপূর্ব 8,000 থেকে 4,000 বছর। 2 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় কীভাবে মৃতদেহ সমাধি দেওয়া হতো?
হরপ্পা সভ্যতায় মৃতদেহ সমাধি দেওয়া হতো। হরপ্পা সভ্যতায় মৃতদেহ সমাধি দেওয়ার ক্ষেত্রে কিছু ধর্মীয় নীতি অনুসরণ করা হতো। কি? মৃতদেহ মাথার উপর দিকে রেখে শুইয়ে দেওয়া হতো। সমাধির ভিতর মৃতদেহের পাশে মাটির পাত্র, গয়না বা অন্যান্য জিনিস রেখে দেওয়া হতো। অনেক সমাধি ইট দিয়ে তৈরি করা হতো। হরপ্পা সভ্যতার কলিবঙ্গানে ইটের তৈরি সমাধি পাওয়া গেছে। অথবা সিন্ধু সভ্যতার জলনিকাশি ব্যবস্থা কেমন ছিল? না, সরি এটা নয়। অথবা রয়েছে হরপ্পা সভ্যতার কৃষিজ ফসল ও গৃহপালিত পশুর নামগুলি লেখো। হরপ্পা সভ্যতায় কৃষিজ ফসলগুলির নাম হলো সাধারণত ধান, গম, যব, জোয়ার, বাজরা, ডাল, সর্ষে তেল, কার্পাস প্রভৃতি ফসলের বা কৃষিজ ফসল চাষ করা হতো। এবার পশু, গৃহপালিত পশুগুলির নাম কি কি? গৃহপালিত পশু হচ্ছে হরপ্পা সভ্যতার গৃহপালিত পশুগুলির মধ্যে গুরুত্বপূর্ণ ষাঁড়, ভেড়া, ছাগল প্রভৃতি। এছাড়াও অন্যান্য যদি পশুর নাম আছে তখন লিখবে উট, ঘোড়া, গাধা ইত্যাদি। বুঝতে পেরেছ? পাঁচের দাগে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 4-5টি বাক্যে লেখো। প্রথমে লিখছি আগুনের ব্যবহারের ফলে মানুষের জীবনে কী কী পরিবর্তন এসে ঘটেছিল। লক্ষ্য করো, আগুনের ব্যবহারের ফলে মানুষের জীবনে অনেক পরিবর্তন এসেছিল। খাওয়ার অভ্যাসে পরিবর্তন। আগুনের ব্যবহার জানার ফলে মানুষের খাওয়ার অভ্যাসে পরিবর্তন এসেছিল। মানুষ কাঁচা খাবার খাওয়ার বদলে আগুন ঝলসে খাওয়ার অভ্যাস শুরু করেছিল। জন্তুর আক্রমণ মোকাবিলায় পরিবর্তন। জন্তুরা আগুনকে ভয় পায়। আগুনের ব্যবহার জানার ফলে মানুষ বিভিন্ন জন্তুর আক্রমণের মোকাবিলা করার জন্য আগুনের ব্যবহার করে। শীতের মোকাবিলার পরিবর্তন। আগুনের ব্যবহার জানার ফলে আদিম মানুষ প্রচণ্ড শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আগুন জ্বেলে রাখত। 2 নম্বর প্রশ্ন, মেহেরগড়ের সমাধি সম্পর্কে যা জানো লেখো। মেহেরগড় সভ্যতায় অনেক সমাধিক্ষেত্র পাওয়া গেছে। মেহেরগড়ের মৃতদেহকে সমাধি দেওয়া হতো। মেহেরগড়ের সমাধির বৈশিষ্ট্য হল মেহেরগড়ের সমাধিতে মৃতদেহ সোজাসুজি বা কাত করে শুইয়ে দেওয়া হতো। মৃতদেহের সঙ্গে তার আগের ব্যবহৃত অনেক জিনিসপত্র যেমন গয়না, কুড়ুল প্রভৃতি দেওয়া হতো। এমনকি সমাধিতে গৃহপালিত পশুও দেওয়া হতো। মৃতদেহকে লাল রং মাখিয়ে বা লাল কাপড় জড়িয়ে সমাধি দেওয়া হতো। অথবা সিন্ধু সভ্যতার জলনিকাশি ব্যবস্থা কেমন ছিল? এই যে সিন্ধু সভ্যতার জলনিকাশি ব্যবস্থা এখান থেকে শুরু করবে, এত থাকতো পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? 3 নম্বর টিকা লেখো মহেঞ্জোদারোর স্নানাগার। এই যে মহেঞ্জোদারোর স্নানাগার, এই যে মহেঞ্জোদারোতে এখান থেকে শুরু করবে, জলকেলের স্থান এত পর্যন্ত লিখবে।
6 দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, আদিম মানুষের জীবনযাত্রা কেমন ছিল? লক্ষ্য করো, আদিম মানুষ পশুর মতো, এখান থেকে শুরু করবে। প্রবল শীতে মানুষের প্রচণ্ড কষ্ট পেত, এতদূর পর্যন্ত লেখো বা পড়ে নাও বা স্ক্রিনশট মেরে নাও। তারপরের অংশটি দেখাচ্ছি। সভ্যতার দিকে এগিয়ে যায়, এতটা পর্যন্ত লিখবে। 2 নম্বরে রয়েছে হরপ্পাবাসীর অর্থনৈতিক জীবনের পরিচয় দাও। এই যে হরপ্পা নগর কেন্দ্রিক সভ্যতা, এখান থেকে শুরু করবে। বিভিন্ন পেশায় মানুষ এই সভ্যতায় বাস করত, এতদূর পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? নিচে দেখে নিয়েছ। অথবাতে রয়েছে, অর্থাৎ এই ভিডিওর লাস্ট প্রশ্ন, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা কীরকম ছিল? এই যে পৃথিবীর সুপ্রাচীন সভ্যতাগুলির মধ্যে হরপ্পা ছিল অন্যতম, এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? একে বর্তমানে ব্যাংক ব্যবস্থার সঙ্গে তুলনা করেছেন, এত পর্যন্ত লিখে লেখো। তারপরে অংশটি দেখাচ্ছি, পরে আর একটু বাকি রয়েছে, সেটা দেখো, লক্ষ্য করো। তাতে কোনো সন্দেহ নেই, এত পর্যন্ত লিখবে মোট, বুঝতে পেরেছ? বা স্ক্রিনশট মেরে নেবে, ভালোভাবে পড়বে, বই থাকলে তো অবশ্যই পড়ে নেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।